So class 12 চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে Basudeb Education YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতার কটি গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চান নিয়ে আলোচনা করব। এই কোশ্চানগুলি সম্পূর্ণ বোর্ডের নমুনা অনুযায়ী, তাই এই কোশ্চানগুলি এক্সামে আসার চান্স খুবই। তো এই কোশ্চানগুলি তোমরা অবশ্যই এক্সামের সময় দেখে যাবে। তো প্রথম থেকে তোমরা ভালোভাবে এই কোশ্চানগুলি দেখে নাও। প্রথমে দেখো তোমাদের কি আছে। তোমাদের এখানে প্রত্যেক কোশ্চানের মার্ক থাকবে 5 নম্বর। প্রথম নম্বর কোশ্চান কি আছে? প্রথম নম্বর কোশ্চান আছে, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন? মন্তব্যটি ব্যাখ্যা করো। এখানে উত্তর হচ্ছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তার প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন। সেই মুক্ত স্বদেশে এবং আদর্শ সমাজ ব্যবস্থায় কবি একজন মানুষকে যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গে উল্লেখিত মন্তব্যটি করেছেন। কবি এমন এক ভারত প্রত্যাশা করেছেন যেখানে মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। ক্ষমতাবানদের জন্য ভয়, ক্ষমতাবানদের ভয়, অস্তিত্ব হারানোর ভয়, অন্ধবিশ্বাসের অনুগত হওয়ার ভয়, মুক্তকণ্ঠ বিসর্জনের ভয়, এরকম নানা ভয় ঘিরে থাকে এই সমাজে সাধারণ মানুষদের। আত্মশক্তির অভাবে যে মানুষ দাসত্বে অবনত হয়, শাসক বা ক্ষমতাবানদের কাছে নতজানু হয়ে আত্মবিক্রয় কিংবা আত্মসমর্পণ করে, তার কাছে ভয় হয়ে যায় এক স্থায়ী অনুভূতি, মাথা উঁচু করার মতো স্পর্ধা। এই মানুষেরা দেখাতে পারে না মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকলে খুব স্বাভাবিকভাবে মানুষ ভয়হীন মনে অধিকারী হবে এবং আর তখনই মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারবে, মাথা উঁচু করে বাঁচতে পারবে। একদিকে ব্যক্তি মানুষের আত্মিক পুনর্জীবন, অন্যদিকে অনুকূল সমাজ কাঠামোর মাধ্যমে কবি তার সেই আকাঙ্ক্ষিত ভারতকে পেতে চান। চিত্ত যেথা বৈশূন্য যেথা উচ্চ যেথা শির। তো প্রথম কোশ্চান তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে প্রথম কোশ্চান কি আছে। তারপরে 2 নম্বর কোশ্চান কি আছে? যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠতে, যেথা শব্দটির প্রয়োগে কবি কি বোঝাতে চেয়েছেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। এখানে উত্তর আছে, প্রার্থনা কবিতায় রবীন্দ্রনাথ একটি নতুন ভারতের কল্পনা করেছেন, যে ভারত হবে চিন্তা, চেতনা ও কর্মধারায় সম্পূর্ণ মানবিক। যেথা বলতে কি বুঝিয়েছেন? মানুষের আত্মপ্রতিষ্ঠার অনুকূল সে ভারতবর্ষের কথাই বলা হয়েছে। তারপরে কি আছে?
তারপরে আছে অধিকাংশ ক্ষেত্রে মানুষের সঙ্গে মানুষের সংযোগ তৈরি হয় যে ভাষা বন্ধনে তা হয়ে ওঠে কৃত্রিম এবং বাহ্যিক আড়ম্বরপূর্ণ, ফলে সেখানে সত্যের আত্মপ্রকাশের পথ অবরুদ্ধ থাকে। রবীন্দ্রনাথও মনে করতেন যে মানবিক সম্পর্কের বিকাশ ব্যাহত হতে বাধ্য হৃদয়ের স্পর্শহীন এই ধরনের বাক্যে সংলাপে। রবীন্দ্রনাথ সেই কবি যিনি ছিলেন হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, হৃদয়ের কথা বলিতে ব্যাকুল রবীন্দ্রনাথ ছিলেন। কথার সঙ্গে যদি হৃদয়ের সংযোগ থাকে তাহলে মানবিক গুণাবলীর প্রতিষ্ঠা ঘটে, তার মধ্যে দিয়ে প্রকৃত জ্ঞানের প্রতিষ্ঠা ঘটে। ভাষার মধ্যে দিয়ে মানুষের সঙ্গে মানুষের সংযোগ স্থাপনের পথ সুগম হয়। একটি সুন্দর দেশ ও সুস্থ সমাজ গড়ে তোলার জন্য তার অত্যন্ত প্রয়োজন। রবীন্দ্রনাথের গুরু নাটকে আচার্য বৌদ্ধ অচলায়তনে নিয়ে আসতে বলেছিলেন, হৃদয়ের বাণী বলেছিলেন, হৃদয়ের বাণীতে বলেছিলেন যে প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও। এটা কিসে বলেছেন? হৃদয়ের বাণী গল্প প্রবন্ধে একটি বলেছেন। আবার রবীন্দ্রনাথ মানবতার উদ্বোধনকে মানুষের ধর্ম বলে মনে করতেন। স্বাভাবিকভাবেই তিনি প্রত্যাশা করেছেন যে বাক্যের উচ্চারণ হবে হৃদয়ের উৎসমুখ হতে, তাই এই মন্তব্যটি করেছেন। তারপরে 3 নম্বর কোশ্চেন, আশা করি তোমরা এই 2 নম্বর কোশ্চেনটা বুঝে গেছো। তারপরে 3 নম্বর কোশ্চেন কি আছে? বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, কিসের কথা বলা হয়েছে? মন্তব্যটি বিশ্লেষণ করো, মন্তব্যটি বিশ্লেষণ করো। এখানে উত্তর কি আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার উদ্ধৃত অংশে কবি বলেছেন যে তিনি যে আদর্শ ভারতের কল্পনা করেন সেখানে তুচ্ছ আচার, মানুষের অন্ধবিশ্বাস এবং সংস্কার মূল্যায়ন কিংবা বিচারের যে গতিধারা তার পথকে অবরুদ্ধ করেনি। তারপরে কি আছে? আত্মপরিচয় গ্রন্থে, আত্মপরিচয় একটি গ্রন্থের নাম। রবীন্দ্রনাথ কি লিখেছেন? আত্মার ধর্ম কি তা যে আজও আমি সম্পূর্ণ, আত্মার ধর্ম কি তা যে আজও আমি সম্পূর্ণ সুস্পষ্ট করে জানি এবং কথা বলিতে পারি নে। অনুশাসন আকারের তত্ত্ব আকারে কোনো পুঁথিতে লেখা ধর্ম সে তো নয়। সমাজ প্রগতির পথ সব থেকে বড় বাধা হলো মানুষের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। যখনই মানুষ অন্ধ আচারের উপর নির্ভরশীল হয় তখনই প্রগতির পথ অবরুদ্ধ হয়। বহির্বিশ্বের সঙ্গে সংযোগহীনতায় নিয়ম হয়ে দাঁড়ায়। মন্ত্রতন্ত্র, আচার অনুষ্ঠান, অন্ধবিশ্বাস ও সংস্কার মুক্ত চিন্তা এবং প্রাণের বিকাশের পথকে অবরুদ্ধ করে। এক অদ্ভুত কূপমণ্ডূকতা গোটা সমাজকে গ্রাস করে। যে সমাজ মুক্ত চিন্তাকে প্রশ্রয় দেয়, সেখানে অন্ধবিশ্বাসের কোনো জায়গা নেই। সেখানে সমাজগত ও ব্যক্তিগত স্বাভাবিক ভাবনা চিন্তা বিশ্লেষণ ও মূল্যায়ন চলতে থাকে। রবীন্দ্রনাথ তার কল্পনার নতুন ভাব দিয়ে এরকমই এক সমাজে স্বপ্ন দেখেছেন যেখানে অন্ধবিশ্বাস স্বাধীন ভাবনা ও বিশ্লেষণের পথকে কখনো অবরুদ্ধ করে দেয়নি। এটি হয়ে গেল 3 নম্বর কোশ্চেন। এবারে 4 নম্বর কোশ্চেনে কী আছে? 4 নম্বর কোশ্চেনে কী আছে দেখা যাক। 4 নম্বর কোশ্চেন আছে প্রার্থনা কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। প্রার্থনা কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। এখানে উত্তর কী আছে? কবি এক উদার উন্নততর ভারতের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। কবি এক উদার উন্নততর ভারতের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সেই ভারতে মানুষ মন থাকবে ভয়শূন্য, মাথা থাকবে উঁচু হয়ে, তারা মুক্ত জ্ঞানের চর্চা করবে। মানুষ পৃথিবী বলতে শুধু নিজের গৃহকে বুঝবে না, নিজেকে সে বিশ্বজনীন ভাববে। তার প্রতিটা সংলাপ উঠে আসবে হৃদয়ের যোগা অন্তঃস্থল থেকে। মানুষের যাবতীয় কর্ম দ্বারা পরিচিত হবে সমষ্টির স্বার্থে। এমন এক ভারত কবি চেয়েছেন যেখানে জীর্ণ আচার কিংবা অন্ধ সংস্কার জীবনের চলার পথকে অবরুদ্ধ করবে না। পৌরুষ অর্থাৎ পৌরুষতার কি চরিত্রের দৃঢ়তা এবং আদর্শবোধতা অক্ষুণ্ণ থাকবে। সমস্ত কর্মচিন্তা আনন্দের পথপ্রদর্শক যিনি, সেই ঈশ্বরকে উদ্দেশ্য করে কবি বলেছেন যে যা কিছু দেশকে প্রগতির দিকে নিয়ে যায় সেখানে আঘাত করে ভারতকে তিনি এক স্বর্গীয় মহিমা দান করুন। এই 4 নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই 4 নম্বর কোশ্চেনটি তোমরা বোর্ডের এক্সামের সময় অবশ্যই দেখে যাবে। তারপরে 5 নম্বর কোশ্চেন কী আছে? বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, কীভাবে বসুধা খণ্ড ক্ষুদ্র হয়ে যায়? কেন কবির কাছে বসুধার সেই রূপ আকাঙ্ক্ষিত নয়? উত্তর এখানে কি আছে? উত্তর এখানে আছে, উত্তর কি আছে? রবীন্দ্রনাথ তার প্রার্থনা কবিতায় বলেছেন যে গৃহের প্রাচীর দিনরাত নিজের প্রাঙ্গণ তলে বসুধাকে খণ্ড ক্ষুদ্র করে রাখে। অর্থাৎ মানুষ যত বেশি ব্যক্তিগত সুখ এবং স্বার্থের দিকে নিজেকে নিয়োজিত রাখবে, ততই বিশ্বজগৎ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এক থেকে বহুর দিকে মানুষের যে যাত্রা তা খণ্ডিত হবে বা বাধাপ্রাপ্ত হবে। যদি সে আত্মসুখ সর্বস্ব হয়, বিশ্বজনের সঙ্গে এই মিলতে না পারার অর্থ তার বসুধার খণ্ডরূপে জীবনের ব্যর্থ নিমজ্জন। রবীন্দ্রনাথ মানুষের মধ্যে দুটো আমিকে কল্পনা করেছে। রবীন্দ্রনাথ মানুষের মধ্যে দুটো আমিকে কল্পনা করেছেন, একটি হলো তার ছোট্ট আমি এবং অন্যটি হলো বড় আমি। মানুষের যথার্থ যাত্রা এই ছোট আমি থেকে বড় আমির দিকে। এর মধ্যে দিয়েই মানুষ ব্যক্তিগত থেকে বিশ্বগত হয়ে উঠে। আর ঠিক সে কারণেই রবীন্দ্রনাথ পছন্দ করতে পারেননি সেই মানসিকতাকে, যে মানসিকতা শুধু গৃহকোণে নিজেকে আবদ্ধ রাখে এবং ব্যক্তিসুখের কথা ভাবে।
বারবার তার মনে হয়েছে মানব জীবন বহুর সঙ্গে সমষ্টির সঙ্গে মিলনের সাধনা। সে কারণে তিনি ব্যক্তিগতের সীমা ছিন্ন করতে চেয়েছেন। আত্মসুখ সর্বস্বতার মধ্য দিয়ে বসুধা যে খণ্ডাভবন ঘটে তা কোনোভাবেই কবির কাছে প্রত্যাশিত নয়। তো এই ছিল আমাদের class 12 চতুর্থ সেমিস্টার থেকে বাছাই করা 5টি প্রশ্ন। এই 5টি প্রশ্ন এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই 5টি কোশ্চেন তোমরা অবশ্যই এক্সামের সময় মুখস্থ করে যাবে। তো আশা করি তোমরা এই ভিডিওর ভিতরে সমস্ত কিছু বুঝতে পেরেছো এবং আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন।